আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ গ্রামীণ ধানের একটি হাটে আপনাদের স্বাগতম। স্বরস্বতীপুরের ধানের হাট, যেদিকেই তাকাচ্ছি শুধু ধান আর ধান। নওগাঁ জেলা মূলত ধান উৎপাদনের জন্য বিখ্যাত। এই জেলা শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত এবং এই জেলা থেকেই দেশের সিংহভাগ ধান ও চাল সরবরাহ করা হয়ে থাকে। বিশেষ করে বোরো ধান এখানে প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং নওগাঁ রাজশাহী অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ধান উৎপাদনকারী জেলা হিসেবে পুরো বাংলাদেশেই বিখ্যাত। আর ঠিক তাই নওগাঁ জেলা ধান ও চাল উৎপাদনে দেশের তৃতীয় স্থানে রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হওয়ার কারণে অনেক ধান প্রক্রিয়াকরণ মিল স্থাপন করা হয়েছে। মূলত সরকারি গুদামে সরবরাহের জন্য মিল মালিকরা ধান ও চাল সংগ্রহ করেন। নওগাঁ জেলায় বিভিন্ন জাতের ধান চাষ করা হয়, যার মধ্যে স্বর্ণা ৫, শুভলতা, ব্রি ৪৯, জিরাশাইল, শম্পা, কাটারি এবং হাইব্রিড জাত উল্লেখযোগ্য। নওগাঁর কৃষকরা বোরো ধান চাষে বেশ সক্রিয় এবং ধান কাটার সময় তাদের ব্যস্ততা চোখে পড়ার মতো। প্রতিটি অঞ্চলের হাটগুলোতেই ঠিক এভাবেই ধান জড়ো হতে থাকে। সরবরাহ ভালো হলে ধানের দামও কম যায়, আর যদি সরবরাহ কম থাকে তাহলে মনে মিনিমাম ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত বেড়ে যায়, কখনো তা আরও অনেক গুণ বৃদ্ধি পায়। নওগাঁ জেলা ধান চাষের সমৃদ্ধ একটি এলাকা হিসেবে পরিচিত। এখানে কৃষকরা বোরো ও আমন মৌসুমে ব্যাপক আবাদ করে থাকেন, যা জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নওগাঁ জেলায় চলতি বোরো মৌসুমে ১,৯০,৯৫০ হেক্টর জমিতে ধান চাষ হয়েছে। প্রতি হেক্টরে ৬.৫৭ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার ফলে মোট উৎপাদন প্রায় ১২,৫৪,৫৪১ মেট্রিক টন হতে পারে। এবারের ধানের ফলন ভালো হয়েছে এবং বাজারে দামও সন্তোষজনক। প্রতি মণ জিরাশাইল ধান ১১০০ থেকে ১৩০০ টাকা, কাটারি ভোগ ১১০০ থেকে ১৩৫০ টাকা এবং BR ২৮ ধান ৯৫০ থেকে ১০৫০ টাকায় বিক্রি হচ্ছে, যা গত বছরের তুলনায় দাম এবার কিছুটা বেশি। এই বাজারটিতেও আজ বেশ ধানের আমদানি হয়েছে, যার জন্য তুলনামূলক অন্য দিনের থেকে ধানের দাম কিছুটা কম। তবে তারপরেও কৃষকরা খুশি, কেননা ফলন অনেক ভালো হয়েছে। আমি যেহেতু নিজেও একজন নওগাঁ জেলার মানুষ, তাই নওগাঁ নিয়েই ভিডিও করতে বেশি ভালোবাসি। আবারও ঠিক নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।